আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে আর সেই চ্যানেলে যদি আপনি শর্ট ভিডিও আপলোড দেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকে আছি যে সঠিকভাবে ইউটিউবে কিভাবে শর্ট ভিডিও আপলোড দিতে হয় সেইটা জানি না, আর না জানার কারণেই আমাদের ভিডিওটা কিন্তু আমরা ভাইরাল করতে পারি না। প্রিয় দর্শক, আপনার ইউটিউবে যখন আপনি শর্ট ভিডিও আপলোড দিবেন, এই ভিডিও আপলোড দেওয়ার উপর অনেকটাই নির্ভর করে আপনার ভিডিও ভাইরাল হবে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে কিভাবে একটি ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড দিতে হয়। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ইউটিউবটা ওপেন করার পর এরকম শো হবে, নিচে প্লাস চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। আমরা যেহেতু শর্ট ভিডিও আপলোড দিচ্ছি, এর কারণে শর্ট এটা কিন্তু সিলেক্ট করা থাকতে হবে। তারপরে বাঁ সাইডে পাবেন হচ্ছে অ্যাড, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনার গ্যালারি শো হবে, গ্যালারি থেকে যে ভিডিও আপলোড দিবেন সেই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। তারপরে নিচে শো করবে হচ্ছে নেক্সট, এখানে একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে নিচে দেখুন ডান, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করবেন, দেখবেন তারপরে আবার এরকম শো হবে। এখান থেকে নিচে দেখুন টিক মার্ক, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে নিচে নেক্সট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে আপনাকে করতে হবে কি ক্যাপশন your short, এখানে আপনি কোন সম্পর্কে ভিডিও বানাচ্ছেন তার শর্ট একটা টাইটেল দিতে হবে। তো দেখুন আমি দিলাম হচ্ছে মোবাইল প্রে অ্যাকাউন্ট আপডেট করার উপায়। তারপরে একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এই যে ইউটিউব শর্ট এই হ্যাশট্যাগটা ব্যবহার করবেন। তারপরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে নিচে একটা অপশন পাবেন হচ্ছে দেখুন অডিয়েন্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। আপনার ভিডিওটা ছোট বাচ্চাদের জন্য না ছোট বাচ্চাদের জন্য না, সেইটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ইয়েস যদি আপনি টিকমার্ক দেন তাহলে আপনার ভিডিওটা ছোট বাচ্চাদের জন্য, আর যদি ইয়েস যেখানে নো আছে আপনি নো টিকমার্ক দিলে আপনার ভিডিওটা বড় মানুষদের জন্য, ছোট বাচ্চাদের জন্য না। তো যেহেতু আমি টেট ক্যাটাগরি ভিডিও বানাই এর কারণে যে নো এটা টিকমার্ক দিয়ে রাখছি। তো আপনারা আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী এটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে আসছে হচ্ছে দেখুন আপনার এস রেস্ট্রিকশন, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লোয়ার পর এখন এখানে দুটো অপশন পাবেন। আপনার ভিডিওটা যদি আঠারো বছরের নিচে লোকদের জন্য হয় তাহলে আপনাকে এই যে ইয়েস সিলেক্ট করতে হবে, আবার আঠারো বছরের ঊর্ধ্বে লোকজনের জন্য হলে আপনাকে নো এইটা সিলেক্ট করতে হবে। আমার ভিডিওটা আঠারো বছরের ঊর্ধ্বে এর কারণে আমি কিন্তু নো সিলেক্ট করে রাখছি। তারপরে করবেন কি, উপরে অ্যারো চিহ্ন এইটা ক্লিক করবেন, এইরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, যদি কমেন্ট অপশনটা অফ করা থাকে আপনি এটা অন করে দেবেন।
অন করে দেওয়ার পর এখন আপনি এই যে এখানে দেখুন নিচে আসে হচ্ছে আপলোড শর্ট, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার ভিডিওটা কিন্তু আপলোড হবে। একটু অপেক্ষা করবেন। আপলোড হওয়ার পর করবেন কি, আপনি এই যে থ্রি ডট অপশন, ভিডিওর উপরে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে এডিট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে যে অ্যাড ডেসক্রিপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ভিডিওর আপনি ডেসক্রিপশন দিবেন বাংলা এবং ইংরেজি। তারপরে করবেন কি, এখান থেকে ব্যাক বাটনে কেটে দিবেন। দেওয়ার পর এই যে পেন্সিল অপশন আছে উপরে, এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনি এখানে দেখুন ভিডিওর উপরে যে আমরা শর্ট টাইটেল দিছি, এই টাইটেলটা যেন সব সময় শো করে। তো এইটা কিভাবে শো করাবেন তার জন্য এই যে নিচে দেখুন একটা কিন্তু ঘর আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এই ঘর যার উপর থাকবে রেখে দিবেন, তার উপরেই কিন্তু সেটা আপনার ভিডিও শো করবে। তো আমি এই লেখাটা টাইটেল হিসেবে ব্যবহার করছি, এর কারণে এই থাম্বনেলের এই অপশনের উপর রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই যে উপরে টিকমার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ভিডিওর কাজ মোটামুটি শেষ। এখন আপনাকে যে কাজটি করতে হবে, উপরে সেভ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে ভিডিওটা পাবলিশ করে দিবেন। বাস আপনার ভিডিও এরপর থেকে যার সামনে আপনার ভিডিওটা শো করবে দেখবেন এই এইরকম শো করবে। যখন এই থাম্বনেলটা শো করবে, এই থাম্বনেলের উপর ভিত্তি করে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। অবশ্যই আপনারা এই থাম্বনেলটা দিবেন আকর্ষণীয়, যাতে অডিয়েন্স দেখার সাথে সাথে যেন ভিডিওটা প্লে করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।